একটা ছোট্ট মেয়ের গল্প বলি আপনাদের সাথে। মেয়েটি বয়স তখন কত হবে, এই ধরেন এগারো বা বারো বছর। মেয়েটির বাবা একদিন মেয়েটির বাসায় আসে। বাবা যেহেতু মেয়ের থেকে আলাদা থাকে, বাবা আরেকটি বিয়ে হয়ে গেছে, তো বাবা হঠাৎ হঠাৎ আসে বাচ্চাদেরকে দেখতে। তিনটা মেয়ে ছিল, একটা মেয়ে বিয়ে হয়ে গেছে আর দুইটা মেয়ে ছোট ছিল। একটা যখন বারো বছর আর একটা তখন চোদ্দ বছর ছিল। তো বাবা মাঝে মাঝে দেখতে আসতো তার মেয়েদেরকে। আর মাও বাচ্চাদের বড় করার জন্য দেশ ছেড়ে অনেক দূরে থাকতো বাহিরে। তো মেয়েগুলো থাকতো মামার বাড়িতে। তখন একদিন হঠাৎ বাবা আসে দেখতে। ছোট মেয়েটি বাবাকে জিজ্ঞেস করে, বাবা তুমি যে আসলে, তুমি তোমার কি মনে পড়ে না তোমার মেয়েদের কথা? ওরা কীরকম আছে, কি খাচ্ছে, কি পড়ছে, কি করছে, কেমন আছে, এটা কি তোমার জানতে ইচ্ছা করে না? মেয়েটি বাবাকে কান্না করছিল আর বলছিল। বাবা তখন মেয়েটিকে উত্তরে বলল, তোমরা তো ভালোই আছো জানি, তোমার মামার কাছে আছো, তোমার মা আছে দেখছে। তারপর মেয়েটি আবার বাবাকে বলল, তোমার কি কোনো দায়িত্ব নেই তোমার মেয়েদের উপর? আছে না কেন, আছে তো, এটা বাবা উত্তরে বলল। মেয়ে আবার বলল, তাহলে কোথায় তোমার দায়িত্ব? তুমি তো আসো না, আমাদেরকে দেখো না। সবার বাবাই তো সবার সাথে থাকে, সবার মা সবার সাথে থাকে, আমার বাবা মা কেন আমার সাথে থাকে না? তোমরা কেন আমাদের সাথে থাকো না? মা কেন এত দূরে থাকে আর তুমি বা কেন এত দূরে থাকো? মেয়েটি বাবাকে বলল। বাবা তখন উত্তরে আর কিছুই বলতে পারলো না, বলে সব ঠিক হয়ে যাবে।